ওটা এই ল ল ল ল ল। তোলা নাই।
তোরে কে বলছে জানারে মাইয়া।
সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে, সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেত্রী এবং অভিনেতাদের সংখ্যা। বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন তানিয়া বৃষ্টি। আজকের এই ভিডিওতে আমরা তানিয়া বৃষ্টির ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। জনপ্রিয় এই অভিনেত্রীর পুরো নাম তানিয়া বৃষ্টি, তবে বর্তমান সময়ের দর্শকেরা তাকে তানিয়া নামেই সবথেকে বেশি চেনেন। তিনি পেশায় একজন টিভি অভিনেত্রী ও মডেল। তার জন্মস্থান বাংলাদেশের মুন্সিগঞ্জে। তানিয়া বৃষ্টি উনিশশো একানব্বই সালের চব্বিশে এপ্রিল জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স হচ্ছে চৌত্রিশ বছর। উচ্চতার কথা বলতে গেলে তানিয়া বৃষ্টি পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মতো এবং তার শরীরের ওজন মোটামুটি ষাট কেজির মতো। তানিয়া বৃষ্টির জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ধর্মীয় দিক থেকে ইসলাম ধর্মের অনুসারী। তানিয়া বৃষ্টির শখ হচ্ছে সিনেমা দেখা, শপিং করা এবং ভ্রমণ করা। শিক্ষাজীবনে তানিয়া বৃষ্টি হাবিবুল্লাহ বাহার কলেজ থেকে বিবিএ সম্পন্ন করেছেন। তানিয়া বৃষ্টি অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার পনেরো সালে ঘাসফুল সিনেমাতে অভিনয় করার মাধ্যমে। এরপর তিনি বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন দুই হাজার আঠারো সালে ভালো থাকার সাত উপায় নাটকে অভিনয় করার মাধ্যমে। বর্তমান সময়ে তানিয়া বৃষ্টির জনপ্রিয় নাটকগুলো হল চৌধুরী বাড়ির মেয়ে, নয়নের কাজল, মান্নানের মানসম্মান, কাপল ব্লগার, বিয়ের পিকনিক ইত্যাদি। জানা গিয়েছে তানিয়া বৃষ্টি ব্যক্তিগত জীবনে বিবাহিত,
আমি সব ভেঙে ফেলবো, আমার বাসার মধ্যে আটকে রাখছে। আমি সবাই সবাই আমার সব
তবে তার স্বামীকে অথবা তাদের কোনো সন্তান রয়েছে কিনা সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। মাসিক ইনকামের কথা বলতে গেলে তানিয়া বৃষ্টি প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। বর্তমানে তানিয়া বৃষ্টির মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে প্রায় এক কোটি টাকার মতো। সব মিলিয়ে তিনি প্রতি মাসে দুই থেকে তিন লক্ষ টাকার মতো ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী তানিয়া বৃষ্টিকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
সব ভেঙে ফেলবো, আমি সব ভেঙে ফেলবো।
কোনো সমস্যা নাই।
আমার বাসার মধ্যে আটকে রাখছে। হ্যাঁ, কয়দিন আটকে রাখবি? কয়দিন আটকে রাখবি আমারে? আমি